কোরআনুল কারীমের সূরা ইউসুফ, সূরার মধ্যে 12টা রুকু আছে। কয়টা রুকু? এই সূরাটা একটা ব্যতিক্রমী সূরা। কোরআনের মধ্যে আল্লাহ তাআলা 114টা সূরা নাযিল করছেন। এক একটা সূরার মধ্যে আল্লাহ তাআলা একাধিক নবীর আলোচনা করছেন এবং বিভিন্ন সূরার মধ্যে বিভিন্ন নবীদের আলোচনা আছে। কিন্তু সূরা ইউসুফের মধ্যে আল্লাহ তাআলা শুধু সূরা ইউসুফের আলোচনাই করছেন, অন্য কোনো নবীর আলোচনা নাই। এবং আল্লাহ তাআলা একমাত্র নবী হযরত ইউসুফ আলাইহিস সালামের জীবনীটা ধারাবাহিক আল্লাহ তাআলা আলোচনা করছেন। অন্যান্য নবীদের আলোচনা আল্লাহ তাআলা কিছুটা করছেন, আবার একটু বাদ দিয়ে আল্লাহ তাআলা নসিহত করছেন। কিন্তু সূরা ইউসুফের মধ্যে আল্লাহ তাআলা দীর্ঘ সময়, লম্বা একটা টাইম, এখানে প্রায় 111টা আয়াত আছে, মাত্র কয়েকটা আয়াত বাদ দিয়ে বাকি সবগুলোই আল্লাহ তাআলা হযরত ইউসুফ আলাইহিস সালাম সম্পর্কে আলোচনা করছেন। হযরত ইউসুফ আলাইহিস সালাম ওনার মোট 11টা ভাই ছিল। কয়টা ভাই? আমি একটু ভূমিকা বলতেছি, এরপরে মূল আলোচনায় যাব। মোট কয় ভাই ছিল? একটু জোরে বলেন না, কয় ভাই? এটা একটা ক্লাস, আমরা সবাই ছাত্র, আমরা সবাই উস্তাদ, আমাদের শিখতে হবে। ঘটনার ভূমিকা না মুখস্থ করলে আপনি ঘটনা বুঝবেন না। ইউসুফ আলাইহিস সালামের ভাই কয়টা? 11টা। ইউসুফ আলাইহিস সালামের 11 ভাইয়ের মধ্যে 10 ভাই ছিল সতালু ভাই। আপনাদের দেশে কি বলে, সৎ ভাই বলে নাকি? হ্যাঁ। আর বাকি ইউসুফ এবং বেনিয়ামিন তার আপন দুই ভাই ছিল। তাহলে ইউসুফ আলাইহিস সালামের ভাই ছিল 11টা, তারা ইউসুফকে নিয়ে মোট ভাই কয়জন হলো? 12 জন। 10 ভাই প্রথম মায়ের গর্ভ থেকে, আর বাকি 2 ভাই তার মায়ের গর্ভ থেকে। ইউসুফ আলাইহিস সালামের বাবা ছিলেন হযরত ইয়াকুব আলাইহিস সালাম। ইয়াকুব আলাইহিস সালাম তিনি যে নারীকে প্রথমে বিবাহ করেছিলেন সেই নারীর নাম ছিল লাইয়া বিনতে লাইয়ান। লাইয়া বিনতে লাইয়ান, ওনার গর্ভে এই 10টা সন্তান জন্মগ্রহণ করেন। তো 10 সন্তান জন্মগ্রহণ করার পরে ইয়াকুব আলাইহিস সালামের প্রথম স্ত্রী মারা যায়। তাহলে এরা 10 ভাই হলো বড়, এরা 10 ভাই কি বড়। পরবর্তীতে ইয়াকুব আলাইহিস সালাম আরেকজন নারীকে বিবাহ করেন, তার নাম ছিল রাহিল। তার নাম কি ছিল? রাহিল। এই রাহিলের গর্ভ থেকে দুইজন সন্তান, হযরত ইউসুফ আলাইহিস সালাম এবং বেনিয়ামিন। তো আমাদের সমাজের মধ্যে সাধারণত একটা সমস্যা থাকে, সৎ ভাইকে সৎ ভাই দেখতে পারে না, ঝগড়া লেগেই থাকে, ঠিক না? মিলমিশ করে খুব কম সংখ্যক ভাই বেরাদাররা থাকে।
তো ইউসুফ আলাইহিস সালামের ভাইরা ঠিক এই কাজগুলোই করছে। যেহেতু ইউসুফ আলাইহিস সালামের বাবার প্রথম স্ত্রী, তার গর্ভ থেকে 10 সন্তান, আর দ্বিতীয় স্ত্রী হলো রাহিল, তার গর্ভ থেকে 2 সন্তান। প্রথমে ইউসুফ, 2 নম্বর হলো বেনিয়ামিন। বেনিয়ামিনের জন্মগ্রহণের পরে তার মাও মারা যায়। ইউসুফের মাও কি হয়ে যায়? মারা যায়। ইউসুফ আলাইহিস সালাম ছোট, বেনিয়ামিনও ছোট, আর ওই 10 ভাই মোটামুটি বড়, সংসারে কাজ বাজ করতে পারে। তো ইউসুফ আলাইহিস সালাম যেহেতু ছোট, আবার বেনিয়ামিনও ছোট, এখন বাবা কি বড় সন্তানকে আদর করবে যে বুঝে, নাকি ছোট সন্তানকে আদর করবে বলেন? একটু বলেন না, কাকে আদর করবে? ছোট সন্তানকে, ঠিক না? যে বাচ্চাটার মা নাই, যেন একটু আদর করে। আর দ্বিতীয় নম্বর কারণ হলো হযরত ইউসুফ আলাইহিস সালাম একটা স্বপ্ন দেখছেন। স্বপ্নটা কি? ইয ক্বালা ইউসুফ লিআবিহি ইয়া আবাতি ইন্নী রাআইতু আহাদা আশারা কাওকাবা। আব্বা, আমি স্বপ্নে দেখি 11টা তারকা। তারকা চিনেন আপনারা? আকাশের তারা। ওয়াশ-শামসা ওয়াল কমার, এবং চন্দ্র এবং সূর্য দেখি। রাআইতুহুম লি সাজিদিন। আল্লাহু আকবার। এবং আরো স্বপ্ন দেখলাম আব্বা, এই 11টা তারকা, চন্দ্র সূর্য আমাকে সেজদা করতেছে। হযরত ইউসুফ আলাইহিস সালাম যখন এই স্বপ্নের কথা বাবার কাছে বললেন, বাবা ছিলেন নবী ইয়াকুব আলাইহিস সালাম, বাবা স্বপ্নের কথা শুনে বুঝে ফেলছেন যে আমার এই ইউসুফ ভবিষ্যতে কি হবে, একজন নবী হবে। সাথে সাথে বাবা বলেন, বাবা ইউসুফ, তুমি এই স্বপ্নের কথা তোমার ভাইদের কারো কাছে, এলাকার মহল্লার কারো কাছে বর্ণনা করবে না। এখান থেকে একটা মাসআলা শুনে রাখেন, যদি কোনো স্বপ্ন দেখেন, আমরা দেখি এই স্বপ্নের কথা সবার কাছে বলা, বলে না কেন? সবার কাছে বলা যাবে? সবার কাছে বলা যাবে না। অভিজ্ঞ কোনো আলেমের কাছে, অভিজ্ঞ কোনো ওস্তাদের কাছে, তার কাছে আপনার স্বপ্নের বৃত্তান্ত বলবেন, যিনি স্বপ্নের ব্যাখ্যা বুঝেন তার কাছে। তো হযরত ইয়াকুব আলাইহিস সালাম বললেন, ইয়া বুনাইয়া লা তাকসুস রুইয়াকা আলা ইখওয়াতিকা ফায়াকিদু লাকা কাইদা। হে আমার প্রিয় সন্তান, বুনাইয়া, বুনাইয়া মানে কি? হ্যাঁ আমার প্রিয় সন্তান, তুমি এই স্বপ্নটা তোমার ভাইদের কারো কাছে বলবে না। যদি বলো, তোমার ভাইয়েরা তোমার বিরুদ্ধে চক্রান্ত করবে, ষড়যন্ত্র করবে। দেখেন, ইউসুফ আলাইহিস সালামের ভাইয়েরাও তারা স্বপ্নের ব্যাখ্যা জানত। ইয়াকুব আলাইহিস সালামের সন্তানদেরকে আল্লাহ তাআলা স্বপ্নের ব্যাখ্যা বোঝার যোগ্যতা দান করেছিলেন।
যার কারণে ইয়াকুব আলাইহিস সালাম বলেন, বাবা এই স্বপ্নের কথা কাউকে বলবে না, কারণ আল্লাহ তাআলা তোমাকে মনোনীত করবেন, ভবিষ্যতে তোমাকে নবী বানাবেন। এবং আমার পূর্বপুরুষ ইসহাক ইব্রাহিমের প্রতি আল্লাহ তাআলা যে নিয়ামত দিয়েছেন, নবুয়তের নিয়ামত, সেই নিয়ামত আল্লাহ তাআলা তোমাকেও দান করবেন। এই জন্য তুমি তোমার স্বপ্ন কাউকে বলবে না। কিন্তু সত্য কখনো কখনো গোপন থাকে না। কি বলেন? সত্য কোনো না কোনো সময় কি হয়ে যায়? ফাঁস হয়ে যায়। তো ইয়াকুব আলাইহিস সালাম ইউসুফকে সবচেয়ে বেশি আদর করতেন, সমাদর করতেন, বিনিয়ামিনকে আদর করতেন ছোট হওয়ার কারণে। আর দুই নম্বর হলো এই স্বপ্ন যে আমার সন্তান ভবিষ্যতে কি হবে? নবী হবে। এখন বাবা যদি কোনো সন্তানদেরকে পার্সোনাল ভাবে আদর করে, তাহলে অন্য ভাইদের কাছে খারাপ লাগে না যে আব্বা খালি এদের আদর করে, আমার আদর করে না? কি বলেন? হ্যাঁ, আল্লাহু আকবার। ভাইরা ষড়যন্ত্র শুরু করলো। কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইয ক্বালু লা ইউসুফ ওয়া আখুহু আহাব্বু ইলা আবিনা মিন্না ওয়া নাহনু উসবা। যে আমার বাবা ইউসুফরে এবং তার ভাই বেনিয়ামিনকে খালি ভালোবাসে, এত বেশি ভালোবাসে কেন? অথচ আমরা ভাইরা 10 ভাই সংসারে সব কাজ করি, সমস্ত কিছু আমরা করি, অথচ আব্বা খালি এদেরকে ভালোবাসে, আমাদেরকে ভালোবাসে না। এখন কি করা দরকার? এক কাজ করো, ইউসুফকে দুনিয়া থেকে সরাই দাও। আচ্ছা বলুন তো, অন্যায়ভাবে কোনো মানুষকে হত্যা করা হারাম না হালাল? বলেন একটু জোরে বলেন, হারাম না হারাম? অথবা আরেকটা কাজ করো, আবিতরাহুহু আরদান ইয়াকুল লাকুম ওয়াজহু আবিকুম ওয়া তাকুনু মিন বা'দিহি কওমান সালিহিন। ইউসুফরে হয়তো মেরে ফেলতে হবে, অথবা ইউসুফকে অনেক দূরে কোনো জায়গায় রেখে আসতে হবে, যাতে করে ইউসুফ আর কোনোদিন ফেরত আসতে না পারে। তো এক ভাই বলতেছে, না, এক কাজ করো, তাকে হত্যা করার দরকার নাই, তাকে একটা অন্ধকার কূপের মধ্যে ফেলে দিয়ে আসো। অন্ধকার কূপের মধ্যে ফেলে দিয়ে আসলে, পরিত্যক্ত কূপ, আপনারা কূপ চেনেন না, কুয়া, এই কুয়ার মধ্যে ফেলে দিয়ে আসো, যাতে করে সাপ বিচ্ছু তাকে কামড়ায় মেরে ফেলে, অথবা কোনো পথিক তাকে উঠায় নিয়ে যাবে। তাহলে তোমাদের উদ্দেশ্য সাকসেস হয়ে যাবে যে বাবার সামনে থেকে ইউসুফকে সরায় ফেলবা, আর বাবা তোমাদের ভাইদেরকে ইউসুফকে যে ভালোবাসাটা দিত সেই ভালোবাসা তোমাদেরকে দিবে। তো ভাইরা কানাঘোষা করতেছে কেমনে কি করা যায়, এবং প্রায় দিন আব্বার কাছে বলতো, আব্বা ইউসুফ আমাদের সাথে দেন না, আমরা ট্যাগ লগে খেলাধুলা করি, আমারই তো ভাই, আমাদেরই তো ভাই। কিন্তু বাবা কোনোদিনও দেয় নাই। তো একদিন ভাইরা সবাই এসে হাজির হয়েছে বাবার কাছে। ক্বালু ইয়া আবানা মা লাকা লা তা'মান্না আলা ইউসুফা ওয়া ইন্না লাহু লানাসিহুন।
আব্বা, ইউসুফরে আমাদের কাছে দেন। হ্যাঁ, আপনি কি ইউসুফের ব্যাপারে বিশ্বাস করেন না? লা তা'মান্না আলা ইউসুফ, আমরা তো ইউসুফকে ভালোবাসি, মহব্বত করি। আব্বা এক কাজ করেন, আগামীকালকে তাকে আমাদের সাথে পাঠাবেন। আরসিলহু মা'ানা গাদান ইয়ারতা ওয়া ইয়ালআব ওয়া ইন্না লাহু লাহাফিজুন। বাবা, আগামীকালকে ইউসুফকে আমাদের সাথে খেলাধুলা করতে পাঠাবেন, আমরা একসাথে মাঠে খেলাধুলা করব। ইয়াকুব আলাইহিস সালাম বললেন, ইন্নী লা ইয়াহযুনুনি আন তাযহাবু বি, আমার তো টেনশন হয়, আমার কলিজার টুকরা ইউসুফকে তোমরা নিয়ে যাইবা। ওয়া আখাফু আন ইয়াকুলাহু যিবু, আমার টেনশন হয়, আমার ভয় হয় ইউসুফকে তোমরা নিয়ে যাইবা মাঠে খেলাধুলা করতে। ফাআকালাহু যিবু ওয়া আনতুম আনহু গাফিলুন, ইউসুফকে কোনো বাঘে খেয়ে ফেলবে আর তোমরা টের পাইবা না। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বাঘে খেয়ে ফেলবে, তোমরা বেখেয়ালে থাকবা, তাহলে আমার সন্তান আমি হারাই ফেলবো। এই জন্য আমার টেনশন হয় তোমাদের কাছে কিভাবে ইউসুফকে দিই। মুফাসসিরিন কিরাম বলেন, হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের বাবা ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বাঘে খেয়ে ফেলার কথা কেন বললেন? মুফাসসিরিন কিরাম বলেন, দুইটা কারণে তিনি বাঘে খেয়ে ফেলার কথা বলেছেন। ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের বাড়ি ছিল হলো কেনানে। কেনানের মধ্যে বাঘের প্রচুর পরিমাণে উপদ্রব ছিল, প্রচুর বাঘ ছিল, যার কারণে ইয়াকুব আলাইহিস সালাম কি বলছেন যে না, আমার সন্তানকে দিব না, বাঘে খেয়ে ফেলবে। দুই নম্বর কারণ হলো হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন একটা স্বপ্ন দেখেছেন। মনে রাখতে হবে, নবীদের স্বপ্ন সত্য। নবীদের স্বপ্ন কি একটু বলেন না, কি সত্য? নবীর আমরা তো কত স্বপ্ন দেখি, আমাদের স্বপ্ন সত্য হতে পারে, মিথ্যাও হতে পারে, কিন্তু নবীরা যে স্বপ্নগুলো দেখে থাকেন সেই স্বপ্নগুলো 100% সত্য। দুই নম্বর কারণ হলো হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম পাহাড়ের উপরে দাঁড়ানো ছিলেন, স্বপ্নে দেখতেছেন পাহাড়ের নিচে ইউসুফ দাঁড়ানো আছে, চতুর্দিকে 10টা বাঘে মিলে তাকে ঘেরাও করে ফেলেছে। মুফাসসিরিনে কেরাম বলেন, যখন এই 10টা বাঘে আক্রমণ করতে যায়, তার মধ্যে থেকে একটা বাঘ হযরত ইউসুফকে রক্ষা করে এবং বাকি 9টা বাঘকে তাড়িয়ে দেয় এবং কিছুক্ষণ পরে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম মাটির গভীরে গায়েব হয়ে যায়। যেহেতু হযরত ইয়াকুব তিনি নবী ছিলেন, আল্লাহর পয়গম্বর ছিলেন, তিনি বুঝে ফেলেছেন 10টা বাঘ হলো আমার এই 10টা সন্তান, আর মাঝখানে আমার ইউসুফ দাঁড়ানো আছে, আর একটা বাঘ, যে বাঘ আমার ইউসুফকে বাঁচিয়েছে সেটা হলো আমার সবচেয়ে বড় সন্তান। পরবর্তীতে ঘটনা সেটাই বাস্তবায়িত হয়েছে। ইউসুফ আলাইহিস সালামের সবচেয়ে বড় ভাইয়ের নাম ছিল ইয়াহুদা। এই ইয়াহুদা হযরত ইউসুফ আলাইহিস সালামকে নয় ভাইয়ের আক্রমণ থেকে বাঁচিয়েছে। নবীদের স্বপ্ন কতটা সত্য, সুবহানাল্লাহ বলেন।
এখন বাবার কাছে আবেদন করছে, আব্বা ইউসুফরে দেন না আমাদের সাথে। ইউসুফ আলাইহিস সালামকে সাথে দিয়েছে, নিয়ে রওনা দিয়েছে। বাবা অঙ্গীকার দিয়েছে, শোনো আমার সন্তানকে নিবে, আমার আদরের সন্তান, ও আমার সামনে না থাকলে আমার ভালো লাগে না। তো তোমরা অঙ্গীকার করো, ওয়াদা করো যে আমার সন্তানকে আবার আমার কাছে ফিরিয়ে দিবা। তার মধ্যে সবচেয়ে বড় যে সন্তান ছিল ইহুদা, ইহুদাকে বললেন, ইহুদা আমার এই সন্তান কলিজার টুকরাকে আমার কাছে তোমার দায়িত্ব দিয়ে দিলাম, তুমি আবার আমার কাছে ফিরিয়ে দিবা। তাফসীরের কিতাবের মধ্যে লেখে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ভাইরা একে একে কাঁধে করে নেওয়া শুরু করলো, হাঁটতে হাঁটতে রওনা দিল। পিছনে পিছনে ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি রওনা দিয়েছেন। কিছু দূর আগাই দিয়া ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি ফেরত চলে আসলেন। ভাইরা একে একে ইউসুফকে কাঁধে নিল। কাঁধে নেওয়ার পরে কিছু দূর যাওয়ার পরে যখন দেখে যে বাবা চলে গেছে, তখন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে মাটিতে নামায় দেয়, বলে এবার আমাদের সাথে হাঁটতে থাক, এবার আমাদের সাথে কি কর, হাঁটতে থাক, তোকে আমাদের কাঁধে নেওয়ার সময় শেষ। অনেক দিন অনেক সময় হাঁটছে, হাঁটতে হাঁটতে ছোট বাচ্চা তিনি ক্লান্ত হয়ে গেছেন। ক্লান্ত হওয়ার কারণে ভাইদের কাছে আবদার করতে, ভাইয়া আমার একটু কোলে নাও না। কতটা নির্দয় ছিল ইউসুফের ভাইয়েরা, এই সব ভাইয়েরা। তো একে একে নয় ভাই সবার কাছে গেছে, সবাই তাকে ফেরত দিছে। বলে এবার তুমি যে 11টা তারকা দেখছিলা স্বপ্নে, সেই তারকারে খবর দাও, তোমার সাহায্য করবে। তার মানে ইউসুফ আলাইহিস সালামের স্বপ্ন ভাইয়েরা জানিয়ে ফেলছে। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম সর্বশেষ বড় ভাই ইহুদার কাছে আসলেন, ভাইয়া তুমি আমাকে কোনোভাবে আমাকে একটু সমাদর করো, আদর করো, আমার হাঁটতে বড় কষ্ট হয়, আমাকে কোলে তুলে নাও। আল্লাহ তাআলা ইহুদার দিলের মধ্যে মায়া দিলেন। ইহুদা হযরত ইউসুফকে কোলে নিলেন এবং বললেন, ভাই আমি যতক্ষণ পর্যন্ত বেঁচে আছি ততক্ষণ পর্যন্ত তোমাকে আমার এই নয় ভাই তোমাকে কষ্ট দিতে পারবে না। খোলা ময়দান, খোলা প্রান্তরে যখন পৌঁছল, তখন হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের বিরুদ্ধে ষড়যন্ত্র তারা পরামর্শ শুরু করলো যে ইউসুফকে এখন কি করা যায়, হত্যা করা হবে। নয় ভাই সবাই মিলে একমত যে হত্যা করা হবে। বড় ভাই ইহুদা বললেন, একজন নিষ্পাপ নিরপরাধ মানুষকে হত্যা করা তো বড় মহাপাপ, তোমরা যে হত্যা করবা, বাবার সঙ্গে অঙ্গীকার করে এসেছো, এখন হত্যা করাটা কি তোমাদের জন্য বৈধ হবে কিনা? নয় ভাই মিলে বলল, ইহুদা তুমি সাবধান হয়ে যাও, তুমি সাবধান হয়ে যাও, তুমি বাবার কাছে ভালো হওয়ার জন্য, বাবার কাছে ভালো সাজার জন্য ইউসুফকে ফেরত নিয়ে যাইবা, ইউসুফকে তোমার বাবার কাছে ফেরত নিয়ে যাইবা। মনে রাখবা, তুমি যদি ইউসুফকে হত্যা করার জন্য বাধা হয়ে দাঁড়াও, আমরা নয় ভাই মিলে তোমাকেও হত্যা করে ফেলবো। নাউজুবিল্লাহ বলেন।
হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে তারা কোনো না কোনোভাবে হত্যা করবে। তো বড় ভাই ইহুদা বললেন, দেখো তোমরা এক কাজ করো, পাশে একটা কুয়া আছে, কুয়ার মধ্যে তাকে ফেলে দাও, হয়তো তাকে সাপ বিচ্ছুতে দংশন করে মেরে ফেলবে, অথবা কোনো পথিক, কোনো কাফেলা তাকে উঠায় নিয়ে চলে যাবে, তোমাদের উদ্দেশ্য হাসিল হয়ে যাবে, সরাসরি একটা মানুষকে হত্যা করার গুনাহ থেকে তোমরা বেঁচে যাবে। তো ভাইরা পরামর্শ করলো, ফালাম্মা যাহাবু বিহি ওয়া আজমাউ আন ইয়াজআলুহু ফি গায়াবাতিল জুব্বি ওয়া আওহাইনা ইলাইহি লাতুনাব্বিআন্নাহুম বিআমরিহিম হাযা ওয়া হুম লা ইয়াশউরুন। ভাইরা সবাই পরামর্শ করে একমত হয়েছে যে হ্যাঁ, আমরা তাকে হত্যা করবো না, কুয়ার মধ্যে ফেলবো। মুফাসসিরিনে কেরাম লেখেন, হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন কুয়ার মধ্যে ফেলতে যায়, তখন ইউসুফ আলাইহিস সালাম হাত জোর করে ভাইদেরকে বলতেছিলেন, ভাইয়েরা তোমরা আমাকে মেরে ফেলো না, আমাকে জীবন ভিক্ষা দাও। তখন ভাইয়েরা জবাব দিয়েছে, তুই যে স্বপ্নে দেখেছিস 11টা তারকা তাদেরকে ডাকতে তোকে রক্ষা করবে। কুয়ার চতুর্পাশে একটা দেয়াল ছিল, দেয়াল। ইউসুফ আলাইহিস সালাম বাঁচার জন্য সেই দেয়ালটা জড়িয়ে ধরেছিলেন। ভাইয়েরা ইউসুফের গায়ের জামা খুলে ইউসুফের দুই হাত বেঁধে বালতির মধ্যে বসিয়ে দিয়ে কূপের মাঝখানে নিয়ে রশিটা কেটে সেই কুয়ার মধ্যে ফেলে দেয়। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা তখন জানিয়ে দিলেন, মনের মধ্যে বলে দিলেন, লাতুনাব্বিআন্নাহুম বিআমরিহিম হাযা ওয়া হুম লা ইয়াশউরুন। ইউসুফ, তুমি কোনো টেনশন করো না, ভবিষ্যতে আমি তোমাকে এমন ক্ষমতা দিব, তুমি একদিন না একদিন তাদের চক্রান্ত সম্পর্কে তুমি তাদেরকে জানায় দিবা, তুমি এখন কোনো টেনশন করো না। এখন সন্ধ্যাবেলা আব্বার কাছে কি জবাব দিবে, বাবার কাছে কি বলা যায়? ভাইরা পরামর্শ করছে যে কাজ করে, একটা বকরি জবাই কর, বকরি জবাই করে বকরির রক্ত ইউসুফের জামার মধ্যে লাগাও। প্রশ্ন আসতে পারে যে একটা জামা দিয়ে তো হাত ভাঙছে, আরেকটা জামা কই? আমরা মাঝে মধ্যে দুইটা পোশাক পরি না, কি বলেন? ভিতরে একটা গেঞ্জি থাকে, এরপরে আমরা জামা বা শার্ট গায়ে দিই, কি বলেন? হয়তো ইউসুফের গায়ে দুইটা জামা ছিল, একটা দিয়ে তার হাত বেঁধে কুয়ার মধ্যে ফেলছে, আর একটা জামা তাদের কাছে রাখা ছিল। বকরি জবাই করে জামার মধ্যে রক্ত লাগাইছে। সন্ধ্যাবেলা বাবার কাছে গেছে, বিকালবেলা ভাইয়েরা কান্না কান্না করতে করতে বাবার কাছে হাজির হয়েছে। হযরত ইয়াকুব আলাইহিস সালাম ঘর থেকে বের হলেন, বের হয়ে বললেন, কি হয়েছে তোমার, তোমাদের কি হয়েছে? তোমাদের বকরির উপরে কোনো বাঘে আক্রমণ করেছে কিনা? বলে, না বাবা না, ইন্না যাহাবনা নাস্তাবিকু ওয়া তারাকনা ইউসুফা ইনদা মাতাইনা বা আব্বা, আমরা তো ইউসুফকে আমাদের মাল সামানের কাছে রেখে আমরা দৌড় প্রতিযোগিতায় গিয়েছিলাম, খেলাধুলার মধ্যে লিপ্ত ছিলাম। আপনি যে আশঙ্কা করেছিলেন আমার ইউসুফকে বাঘে খেয়ে ফেলে কিনা, ফাআকালাহু যিবু, আব্বা তখন এই সুযোগে বাঘে ইউসুফকে খেয়ে ফেলেছে। প্রমাণ কি? প্রমাণ কি? ওমা নাহনু ফাআকালাহু যিবু ওয়া মা আনতা বিমুমিনিন লানা ওয়ালাউ কুন্না সাদিকিন। বাবা, আমরা যদিও সত্য কথা বলি, তুমি কোনোদিন বিশ্বাস করবে না। প্রমাণ হিসেবে তারা একটা জামা নিয়ে আসছে। আল্লাহ তাআলা কোরআনে বলেন এরা কৃত্রিম রক্ত, ইউসুফের রক্ত ছিল না। কি রক্ত ছিল? বানানো রক্ত। ওয়াজাউ আলা কমিসিহি বিদামিন কাযিব, তারা বাবার কাছে রক্ত মাখা জামা নিয়ে হাজির হয়েছে। হযরত ইয়াকুব দেখে জামা দেখে বুঝে ফেলছেন যে বাঘ এত বড় জ্ঞানী হয়ে গেল যে আমার ইউসুফকে খেয়ে ফেললো, অথচ জামা একটু ছিঁড়ল না। এই বাঘে খাওয়ার পরে কি জামা ছিঁড়বে না? নাকি বাঘের মাথায় ইয়ে আসছে যে জামাটা নষ্ট করার দরকার নাই, জামাটা খুলে নি, নাকি এরকম? হযরত ইয়াকুব জামা থেকে বুঝে ফেলছেন। আল্লাহ তাআলা তাদেরকে ধরার জন্য ইয়াকুবের সামনে তাদেরকে বেইজ্জতি করছেন। ইয়াকুব আলাইহিস সালাম বলতেছেন, বাল সাওয়ালাত লাকুম আনফুসুকুম আমরান ফাসাবরুন জামিল। তোমরা তো ঘটনা বানায় বলতেছো আমার ইউসুফকে বাঘে খায় না, তোমরা বানায় বলতেছো আমার ইউসুফ অবশ্যই বেঁচে আছে। ফাসাবরুন জামিল, আমার এখন দায়িত্ব হলো আমি ধৈর্য ধারণ করব, আমি এখন ধৈর্য ধারণ করব। ওয়াল্লাহুল মুস্তাআনু আলা মা তাসিফুন, তোমরা যে কুকর্ম করেছো এই কুকর্মের জন্য আমি আল্লাহর নিকটে আমি আশ্রয় প্রার্থনা করি। হযরত ইউসুফকে কূপের মধ্যে ফেলে দিয়ে তারা চলে গেছে। কিন্তু বড় ভাইয়ের দিলের মধ্যে মায়া যে ইউসুফকে রেখে আসলাম। মুফাসসিরিন কেরাম তাফসীরের কিতাবের মধ্যে লেখে যে ইউসুফকে যখন কুয়ার মধ্যে ফেলা হয় তখন আল্লাহ তাআলা জিবরাইলকে দিয়ে একটা সাদা পাথর পাঠাইছেন যে আমার ইউসুফ যেন পানির মধ্যে ডুবে মারা না যায়, একটা পাথর পাঠায় দাও। কিতাবের মধ্যে লেখে কূপের মধ্যে যখন পাথরটা রাখা হলো, পাথরটা পানির উপরে ভাসতে লাগলো। সুবহানাল্লাহ, এটা জোরে বলেন না সুবহানাল্লাহ। পাথরটা ভাসতেছে, পাথর কি ভাসার কথা? বাঁচানেওয়ালা কে? একটু জোরে বলেন, কে বলেন বাঁচানেওয়ালা কে? আল্লাহ ইউসুফকে বাঁচাবে। পাথরটা পানির উপর ভাসতে দিয়ে ইউসুফ আলাইহিস সালাম সুন্দর করে পাথরের উপরে বসে পড়ছেন। সুবহানাল্লাহ বলেন না, একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ কি না পারে বলেন? হ্যাঁ, আল্লাহ তাআলা ইচ্ছা করলে লোহাকে পানির উপর ভাসাইতে পারেন, আল্লাহ তাআলা সবকিছুই পারেন।